কলেজের ছাত্রীরা নিরাপত্তা নেই কেন? প্রশাসন জবাব দাও। জবাব চাইতে AIDSO-র আন্দোলন চলছে, প্রতিবাদ চলছে, ইনকলাব জিন্দাবাদ, AIDSO জিন্দাবাদ। এই জামালদহে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী ধর্ষণ হলো কেন? প্রশাসন জবাব দাও। চলছে, চলবে। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধর্ষণ কাণ্ডের মতো ঘটনা ঘটছে কেন? প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বারবার এই সমাজে ধর্ষণ কাণ্ডের মতো ঘটনা ঘটছে কেন? প্রশাসন জবাব দাও।
আজকে আমরা কোচবিহার জেলা কমিটির পক্ষ থেকে, কোচবিহার জেলা জুড়ে AIDSO ছাত্র সংগঠনের পক্ষ থেকে আমরা প্রতিবাদ দিবসের ডাক দিয়েছি। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় সকলেই জেনেছেন যে গত 22শে জানুয়ারি জামালদহে, মেখলিগঞ্জ ব্লকে জামালদহে একজন ষষ্ঠ শ্রেণীর ছাত্রীকে, নাবালিকাকে একজন বৃদ্ধ বয়স্ক মানুষ সে তাকে ধর্ষণ করেছে। ফলে এই যে আমরা লক্ষ্য করতে পারছি আরজিকর আন্দোলনের পরেও, আরজিকরের মতো একটা নৃশংস ঘটনার পরেও যেখানে গোটা বাংলা উত্তাল হয়ে গেছিল, এবং আমরা লক্ষ্য করছি রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশ এবং রাজ্য সরকারের কোনো এতে মাথা ব্যথা নেই, যেখানে স্কুল কলেজ থেকে শুরু করে এবং লয়াল স্টুডেন্টদের পর্যন্ত তারা ধর্ষকরা ছাড়ছে না এবং ধর্ষণ করেই যাচ্ছে, ধর্ষণের মতো ঘটনা ঘটেই যাচ্ছে। ফলে আমরা লক্ষ্য করছি যে একজন নাবালিকা বাচ্চা মেয়েকে কীভাবে নৃশংস অত্যাচার করে ধর্ষণ করেছে। ফলে তার প্রতিবাদে সেই যে ধর্ষণকারী তার কঠোরতম শাস্তির দাবিতে আমরা সোচ্চার হয়েছি। আমরা এই মিছিলের মধ্য দিয়ে আহ্বান দিতে চাই সকল জনসাধারণকে এবং ছাত্র সমাজকে যে দিন দিন যেভাবে নারী ধর্ষণ ঘটছে এবং আমাদের এই ব্যবস্থায় ছাত্রীরা বিশেষ করে নিরাপত্তা নেই, ছাত্রীদের নিরাপদ নয়। ফলে সেই ছাত্রী নিরাপত্তা এবং নারী সুরক্ষার দাবিতে আজকে প্রজাতন্ত্র দিবস আমরা গতকাল পালন করেছি 26শে জানুয়ারি। ফলে আজকে স্বাধীনতার 78-69 বছর হয়ে যাওয়ার পরেও আমরা আমাদের দেশের নারীদের স্বাধীনভাবে ঘুরতে আমরা দেখতে পাচ্ছি না, স্বাধীনভাবে শিক্ষাঙ্গনে যেতে দেখতে পাচ্ছি না, চিকিৎসা ক্ষেত্রেও আমরা নারীদের ক্ষেত্রে স্বাধীনতা আমরা দেখতে পাচ্ছি না। ফলে আমরা দাবি রাখছি যে যে সমস্ত ধর্ষকরা এবং জামালদহের যে নাবালিকা মেয়েকে যে ধর্ষণ করেছে যে বৃদ্ধ মানুষ, তাকে কঠোরতম শাস্তি দেওয়া হোক। এই দাবিতে আজকে আমরা AIDSO Haldibari block কমিটির পক্ষ থেকে জেলা কমিটির আহ্বানে আমরা মিছিল সংগঠিত করলাম, প্রতিবাদে সোচ্চার হয়েছি। আমি রেজ্জাক সরকার, AIDSO Haldibari block কমিটির সম্পাদক।